আট এপ্রিল মঙ্গলবার বিকেল চারটায় পাথরঘাটা কলেজ অডিটোরিয়ামে প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণে প্রাজক ফাউন্ডেশনের উদ্যোগে তিনশো পঞ্চাশ জন অসহায় ও দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী তুলে দেওয়া সহ উপজেলার কিছু স্বেচ্ছাসেবকদের নিয়ে প্রীতি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নাজমুল ইসলাম সৈকতের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাথরঘাটা কলেজের অধ্যক্ষ মহসিন কবির। এ সময় প্রাজক ফাউন্ডেশনের চেয়ারম্যান ইউসুফ আলী ও পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান সহ কলেজের একাধিক শিক্ষক ও আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা প্রাজক ফাউন্ডেশনের বিভিন্ন জনকল্যাণমুখী কর্মকাণ্ডের আলোচনা সহ সমাজের বিত্তশালীদের অসহায় মানুষের জন্য কাজ করবার আহ্বান করেন। পরে অসহায় ও দুস্থদের হাতে ঈদ উপহার তুলে দেওয়া হয়।
আমাদের এই প্রাজক ফাউন্ডেশনের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর মান উন্নয়নে, তাদের অভাব অভিযোগ বিমোচনে প্রাজক ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে
পাপার করে কিছু চেষ্টা করছি। আমরা
একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।